মহেশতলায় আঠাশ নম্বর ওয়ার্ডে নির্মীয়মান আবাসনে চোর সন্দেহে এক যুবককে পিটিয়ে খুনের অভিযোগ।
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ। সঠিক খবর সবার আগে দেখতে সঙ্গে থাকুন।
মহেশতলা পৌরসভার আঠাশ নম্বর ওয়ার্ডের পশ্চিম জগতলায় নির্মীয়মান আবাসনে ভোররাতে এক যুবককে চোর সন্দেহে বেধড়ক মারধর করার অভিযোগ ওই নির্মীয়মান শ্রমিকদের বিরুদ্ধে। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকে ওই যুবক। এরপর ভোরে পালিয়ে যায় নির্মীয়মান আবাসনের শ্রমিকরা। খবর পেয়ে ঘটনাস্থলে মহেশতলা থানার পুলিশ পৌঁছে রক্তাক্ত অবস্থায় দেহ উদ্ধার করে বেহালার বিদ্যাসাগর হাসপাতালে পাঠালে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করে। মৃত যুবকের নাম দেবদাস, বাড়ি মহেশতলা বাটানগর নুঙ্গি স্টেশন রোড এলাকায়। ঘটনার পর মহেশতলা থানার পুলিশ নির্মীয়মান ওই আবাসন ইতিমধ্যেই পুলিশ সিল করেছে। গোটা ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ, পাশাপাশি শ্রমিকদের খোঁজ চালাচ্ছে।
মহেশতলা থেকে শেখ মনির রিপোর্ট, আরজিএম ডট নিউজ।
যে ওইখান যারা মে- মারধর করেছে তাদের ফ্ল্যাটের পাশে বলেছিল কি এখানে মারধর হয়েছে, পুরো মার্ডার হয়ে গেছে।
আচ্ছা।
আর থানার লোকরা নিয়ে গেছে, থানার লোকরা ওখান থেকে কিছুই আর বলছে না, বলছে এখানে কোনো বডি ফডি নিয়ে আসেনি।
আচ্ছা,
আর আমরা বললাম যখন নিয়ে- যখন চুরি করছে তখন তোমরা বাপ মাকে ডাকছো, আর যখন মরে গেছে তখন তোমরা কোনো খোঁজ দিচ্ছ না কি এইখানে নিয়ে গেছে। তারপরে ওই যাদের ওখানটা চুরি করতে গেছে ওরাই মেরে ফেলেছে, মেরে দিয়ে ওরা চলে গেছে, লাস্টে সবাই পালিয়েছে।
কারা মেরেছে? আচ্ছা,
আর ওইখান দিয়ে আবার ওই- ওইখানে গেলাম, ওই পাশের ফ্ল্যাটরা উনি বললো ওখানে মারধর করে পুরো মেরে ফেলেছে, দুটো অফিসার এসে নিয়ে গেছে ওইখান দিয়ে।
কি কিভাবে মেরেছে কিছু বলেছে?
বললো তো বাঁশ দিয়ে মেরেছে, বাঁশ দিয়ে মেরে পারেনি বলে মুখে রড ঢুকিয়ে মেরেছে।
আচ্ছা, কি নাম যাকে মেরেছে?
ভা- ভালো নাম দেবদাস আছে।
আচ্ছা, টাইটেল?
দেবদাস।
আচ্ছা, আহ, কত বয়স হবে?
কত? উনিশ উনিশ কুড়ি বয়স হবে ওর।
আপনার নাম?
কুমকুম দাস।
হ্যাঁ, কে হন?
কুমকুম দাস। আমি ওর ব- ভা- এ হয় বৌদি, বৌদি হয় ওনার।
ছেলে মারা গেছে, ছেলে মারা গেছে এটা শুনেছি,
হুম।
বললো ছেলে মারা গেছে,
এটা শুনে আমরা থানায় গেছি। থানার পরে কোনো যে কোনো খোঁজ পাচ্ছি না, ওখানে বলছে জানি না আমরা।
আচ্ছা আচ্ছা।
তা আমরা যেখানে হয়েছে সেখানে গেলাম, সেখানে তো কোনো লেবার ফেবার কেউ নেই, ফ্ল্যাটটা ফাঁকা।
হুম।
আশেপাশের লোক মধ্যে একজনকে জিজ্ঞেস করলাম, সে বললেন যে থানায় নিয়ে গেছে।
আচ্ছা।
তা আবার থানায় যখন ওটা বলা হচ্ছে সে মানছে না, লাস্টে বললো হ্যাঁ বিদ্যাসাগর আছে, তোমার নিয়ে যেতে পারো।
হুম। কারা মেরেছে জানতে পারলেন?
তারা কেউ বলতে পারছে না।
কারা মেরেছে?
তো ওরা ওখানে যারা লেবাররা কাজ করতো তারা সন্দেহভাবে ওকে মেরে পিটিয়ে মেরে দিয়েছে।
আচ্ছা,
আর মেরে দেওয়ার পরে ও পালিয়ে যায় ছেলেরা, ওরাও ওখানে কেউ নেই।
কেউ নেই ওখানে? ওটা ওটা কি নতুন ফ্ল্যাট হচ্ছিল?
সব পালিয়ে গেছে।
হ্যাঁ, নতুন ফ্ল্যাট।
হ্যাঁ, নতুন হচ্ছে।
আপনার ছেলের নাম?
দেবদাস,
আমার ছেলের নাম দেবদাস।
দেবদাস।
হ্যাঁ, আমার নাম অমিত দাস।
আপনার নাম?
অমিত দাস।
আপনারা কি চাইছেন?
আমার চাই আমার ছেলে সন্তান বডিতেও পেয়ে গেলে আমি আর কিছু চাই না, আমার বডিটা পেয়ে গেলে আমার দরকার।
আমার সন্তান ফিরে আসুক, আর আমার সন্তানকে আমাকে দিক। আমরা গরিব মানুষ, আমাদের খরচা ফরচা নেই, পয়সা কড়ি নেই, আমি ভিক্ষে করে খাই।
হ্যাঁ, বলো মার্ডার করা হয়েছে।
খুন করাই হয়েছে ওটা, মানে কীভাবে হয়েছে না হয়েছে সেটা আমি তো বলতে পারছি না।
কেমন
গলায় রড ঢুকিয়ে মেরেছে নাকি খবর পেয়েছি চায়ের দোকানে।
কেমন করে মারা গেছে?
বলো বাঁশ দিয়ে মেরেছে, বাঁশ দিয়ে পারে না তো গলায় রড
সেটা আমরা দেখিনি। বাঁশ দিয়ে বাঁশ দিয়ে মেরে
বাঁশ পারে গলায়
ঢুকিয়ে মেরেছে।
গলায় নাকি রড ফড ঢুকিয়ে মেরেছে, এইটাই তো শুনলাম।
রড ঢুকিয়ে দিয়েছে।
হুম। আপনার নাম?
আমার নাম অমিত দাস, এটা লুঙ্গি পাড় বাগান।
এই জায়গাটার নাম?
ওই একটা মার্ডার হয়েছে।
কোথায়?
এই তো আমাদের সামনে খোলা।
ফ্ল্যাটে?
হ্যাঁ।
ওখানে কি শ্রমিকরা থাকতো?
হ্যাঁ, শ্রমিকরা।
আহ, এ কি নতুন নতুন নির্মাণ হচ্ছিল?
হ্যাঁ হ্যাঁ।
আহ, পুলিশ এসেছিল?
পুলিশ এসেছিলো।
এই জায়গাটার নাম?
পশ্চিম জগদলা, মহেশতলা।
আপনার আপনার নাম?
তপন চক্রবর্তী।
লাশকে গাড়িতে তুলছে, ওইটাই শুনছি ওখানে।
কোথা থেকে? উম, মানুষের কি কীরকম অবস্থা দেখলেন?
হুম। বস্তা জড়িয়ে তুললো, ওইটাই দেখি
বডি?
বডি তুললো।
আচ্ছা, এই ফ্ল্যাটেই ছিল?
এই ফ্ল্যাটই ছিল।
কি কি মানে কি মারা হয়েছে ওকে?
ওটা ঠিক আমার জানা নেই, আমাদের তো বাড়ি আমি কাজে এসে দেখি এরকম।
কোথা করে ছেলে কিছু জানা গেছে?
ওটা ঠিক জানে না, জানা নেই।
শোনা যাচ্ছে পিটিয়ে মারা হয়েছে।
মনে হয় ওই ভিতরেই তো দেখে তো মনে হয়।
রক্তাক্ত ছিল। এই জায়গাটার নাম জানেন?
এই পশ্চিম জগতলা মনে হয়।
এই বিল্ডিংটা কি নতুন হচ্ছে? এটা কি নতুন হচ্ছে?
নতুন হচ্ছে ফ্ল্যাট।
মানে এই বিল্ডিং থেকে পাওয়া গেল?
হুম।
আপ- এইখানে মিস্ত্রি লেবাররা আছে?
কেউ নেই, সব পাইলেছে, সব পাইলেছে।
সব পালিয়েছে? পুলিশ কাউকে নিয়ে যেতে পেরেছে?
না, কাউকে নিয়ে যেতে পারিনি,
ও মানে মা- মা- মারধর করেই পালিয়েছে?
মারধর করে পাইলেছে।
আচ্ছা, কোথা করে ছেলে জানা যায়নি?
না না।
আপনার নাম?
আমার নাম শাহ আলম, শাহ আলম, শেখ শাহ আলম।
কি শাহ আলম কি?
ঘষাবে না, ঘষাবে না। চাপা দিয়ে আসতে মাথাটা চাপা এ নিয়ে বালি।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।